আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে, মোহাব্বত করে এই অশান্তময় পৃথিবীর অশান্ত পরিবেশের মধ্যে হাজারো খারাপ কাজ থেকে ফারেক করে, হাজারো রকমের বালা মুসিবত, বিপদ আপদ থেকে রক্ষা করে, রহমতের হাতছানি দিয়ে আমাদের মতো অযোগ্য গুনাহগার নালায়েক বেহায়া বান্দাদেরকে এক এক করে বাছাই করে দুনিয়ার মাটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় জান্নাতের বাগানে উলামায়ে কেরামের মজলিসে কোরআন হাদিসের আলোচনার মাহফিলে সুস্থ শরীর আসার এবং বসার মতো তৌফিক দান করেছেন। আমরা সকলে সেই মহান মনিব, সেই মালিক, সেই প্রভুর প্রতি অন্তর অন্তঃস্থল থেকে জবান খুলে উচ্চ কণ্ঠে কণ্ঠটাকে উজাড় করে দিয়ে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। দরুদ পড়ছি সেই নবীর উপর যে বিশ্ব মানবতার কান্ডারি, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, রহমাতুল লিল আলামিন, খাতামান নবিয়্যিন, খাতামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া, নবিয়্যুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, এ পৃথিবীতে, এই জমিনে, এ দুনিয়াতে যত প্রকার কিতাব রয়েছে, সমস্ত কিতাবের মধ্যে সর্বোৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ, সর্বোত্তম কিতাবের নাম হলো আল কোরআন, ঠিক কিনা বলুন? সেই পবিত্র কোরআনুল কারীম থেকে আপনাদের খেদমতের উদ্দেশ্যে আমি একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে আমার মালিক, আপনার মালিক, এই পৃথিবীর সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা বলেছেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমতের নবী বানিয়ে পাঠিয়েছি। বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাআসানি রব্বি রাহমাতাল লিল আলামিন ওয়া হুদাল লিল আলামিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মন আল্লাহ তাআলা যখন আমাকে 40 বছর বয়সে নবুয়ত দিলেন, তখন দুইটা গুণ এবং পাঁচটি কাজের আদেশ দিয়ে আমাকে নবুয়ত দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার গুণ দিয়েছে মন আল্লাহ তাআলা আমাকে বিশ্ববাসীর জন্য রহমতের নবী বানিয়ে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। দুই নাম্বার গুণ দিয়েছে মন আল্লাহ তাআলা আমাকে বিশ্ববাসীর জন্য হেদায়েতের নবী বানিয়ে পাঠিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আমাদের রাসূল তিনি দয়ার নবী। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আনা আখিযুম বিহুদাদিকুম আনিন নার, আমি কিয়ামতের দিনে তোমাদের কোমর ধরে ধরে দোজখের কিনারা থেকে টেনে নিয়ে জান্নাতে নিয়ে যাব। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব সময় চিন্তা ফিকির ছিল কিভাবে আমার উম্মত দোজখ থেকে মুক্তি পাবে। আমার ভাইরা, হাদিস শরীফে বর্ণিত আছে, আমার নবী, আপনার নবী, দুজাহানের সরদার, আখিরি জামানার পয়গম্বর নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুনাজাতে করতেন আর বলতেন, আল্লাহুম্মা উম্মতি, আল্লাহুম্মা উম্মতি। এমন অবস্থা দেখে মহান আল্লাহ তাআলা হযরতে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আরে জিবরাইল, যাও খবর নাও, আমার হাবিব, আমার দোস্ত, আমার পয়গম্বর বারবার উম্মতি উম্মতি বলে কি চাই? আল্লাহ তাআলা জানেন। তারপরও হযরত জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বারবার উম্মতি উম্মতি বলে কি চান? আমার নবী, আপনার নবী, দুজাহানের সরদার, আখিরি জামানার পয়গম্বর নবিয়ুনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ ভাই জিবরাইল, আমি বারবার উম্মতি উম্মতি বলে আমার উম্মতের মুক্তি চাই। জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে গিয়ে বললেন, আল্লাহ, আপনার হাবিব, আপনার পয়গম্বর বারবার উম্মতি উম্মতি বলে তার উম্মতের মুক্তি চাই। আল্লাহ তাআলা বললেন, এরা জিবরাইল, আর দেরি করো না, জলদি যাও, আমার হাবিবকে খবর দাও, আমি আল্লাহ তার উম্মতের সমস্ত ব্যবস্থা করব। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। এ আমার নবী, আপনাকে আপনার রব আপনাকে এমন দান করবেন যে আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এ নবী, আপনাকে যা দিয়ে খুশি করা দরকার তাই দিয়ে আপনাকে খুশি করব। এ আমার হাবিব, আপনাকে যেভাবে ভালোবাসা দরকার আমি আল্লাহ সেইভাবে আপনাকে ভালোবাসবো। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরাট বড় চাওয়ার একটা সুযোগ এসে চাই। তিনি অনেক কিছুই চাইতে পারতেন, কিন্তু তিনি কিছুই চাননি, চেয়েছেন শুধু উম্মতের মুক্তি। কিন্তু আজকে আফসোসের বিষয়, আজকে কষ্টের বিষয়, 95% মুসলমানের দেশে আমার দয়ার নবীকে কটূক্তি করা হয়, আমার দয়ার রসুলকে কটাক্ষ করা হয়। কপাল পুরা মুসলমান, কপাল পুরা মুসলমানরা সেটার প্রতিবাদটাও ঠিক মতো করে না, ঠিক কিনা বলুন?
মুসলমান ভাইরা, আমাদেরকে প্রতিজ্ঞা করতে হবে, আমাদেরকে শপথ করতে হবে, এই বাংলার জমিনে কেউ যদি আমার রাসূলকে কটূক্তি করে, যেই জবান দিয়ে কটূক্তি করবে সেই জবানটাকে টেনে ছিঁড়ে ফেলতে হবে, ঠিক কিনা বলো? এই জন্য আমাদের প্রতিজ্ঞা করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের মুক্তির জন্য সারাটা জীবন তিনি কষ্ট করে গেছেন। তার ভালোবাসা আমাদের অর্জন করতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার বলুন। মহান আল্লাহ তাআলা বলেন, হে আমার নবী, আপনি বলে দেন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তাহলে আমার পথে চলো, তাহলে আল্লাহ তাআলাও তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের পাপ সমূহ মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এখানে মহান আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসাকে শর্ত করা হয়েছে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, তার আনুগত্য আমাদেরকে করতে হবে, তাকে ভালোবাসতে হবে। সাহাবে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অত্যন্ত ভালোবাসতেন। হাদিস শরীফে বর্ণিত আছে, হযরতে আব্দুর রহমান ইবনে আবি কারাম রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমা, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করলেন। সাহাবায়ে কেরাম তার ওযুর পানি নিয়ে কারাকারি শুরু করে দিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখার পরে তাদেরকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, তোমাদের কি হয়েছে, তোমরা কি জন্য এরকম আমার ওযুর পানি নিয়ে এভাবে কারাকারি করছো? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ হুব্বুকা ওয়া হুব্বুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসার কারণে আমরা এমনটা করছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেউ যদি এই আশা রাখে যে আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালোবাসুক, তাহলে তাকে তিনটা গুণ অর্জন করতে হবে। কয়টা গুণ অর্জন করতে হবে? এক নাম্বার হলো, জীবনে কোনো সময় কোনো পরিস্থিতিতে মিথ্যা কথা বলা যাবে না।
কি করা যাবে না? মিথ্যা কথা বলা যাবে না। দুই নাম্বার যে গুণটা অর্জন করতে হবে সেটা হলো কেউ আমানত রাখলে তার খেয়ানত করা যাবে না। তিন নাম্বার যেই গুণটা অর্জন করতে হবে সেটা হলো কাউকে কখনো কষ্ট দেওয়া যাবে না। কি দেওয়া যাবে না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি এই আশা রাখে যে আল্লাহ তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ভালোবাসুক, তিনটা গুণ অর্জন করতে হবে। এক নম্বর হলো কখনো মিথ্যা কথা বলা যাবে না। দুই নম্বর হলো কেউ আমানত রাখলে তার খেয়ানত করা যাবে না। তিন নম্বর হলো কখনো কাউকে কি দেওয়া যাবে না? কষ্ট দেওয়া যাবে না। এই জন্য সম্মানিত মুসলমান ভাইয়েরা, আমাদেরকে এই তিনটা গুণ অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক, সকল বলুন আমিন। যে আলোচনা করছিলাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য আমাদেরকে করতে হবে, তাকে অনুসরণ আমাদের করতে হবে, তাহলে আমাদের আমল আল্লাহর দরবারে কবুল হবে। একটা উদাহরণ দেই। আপনারা একজন দর্জির কাছে একটা কাপড় নিয়ে গেলেন, নিয়ে গিয়ে দর্জিকে আপনার মাপ অনুযায়ী একটা কোট তৈরি করতে বললেন। দর্জি আপনার থেকে মাপ নিল, মাপ নিয়ে আপনার জন্য একটা কোট তৈরি করলো। তো কোটটা তৈরি করার পর আপনি সেই দর্জির কাছে গেলেন ওই কোটটা গ্রহণ করার জন্য, কিন্তু দর্জির কাছে গিয়ে দেখেন আপনি যেই মাপটা দিয়ে এসেছেন দর্জি সেই মাপ অনুযায়ী কোটটাকে তৈরি করেনি, বরং গলা আরেক রকম করে তৈরি করেছে, লম্বা এক রকম তৈরি করেছে, এক এক জায়গায় এক এক রকম করে তৈরি করেছে। আপনাদের কাছে প্রশ্ন হলো, আপনারা কি ওই কোটটা কি গ্রহণ করবেন? হ্যাঁ, কেন গ্রহণ করবেন না? কারণ আপনি যেই মাপ অনুযায়ী বানাতে দিয়েছিলেন দর্জি সেই মাপ অনুযায়ী কি করেনি, বানায়নি। তাহলে আমি আপনি যদি দুনিয়াতে এক ইঞ্চির তারতম্য সহ্য না করি, তাহলে যেই আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য মডেল হিসেবে পাঠিয়েছেন, সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতকে যদি আমরা অনুসরণ না করি, তার সুন্নত অনুযায়ী যদি আমাদের জীবনকে আমরা গঠন না করি, তিনি কিভাবে আমাদের আমলকে কবুল করবেন? আমার কথা কি বুঝে এসেছে আপনাদের? আপনি দর্জির কাছে কাপড় বানাতে দিয়েছেন, কিন্তু মাপের ভুল হওয়ার কারণে দর্জি ভুল করে বানিয়েছে, আপনি কোটটা গ্রহণ করছেন না সামান্য এক ইঞ্চির তারতম্যের কারণে, ঠিক কিনা? তাহলে যেই আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের জন্য মডেল হিসেবে পাঠিয়েছেন, কি হিসেবে? তো সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী আমাদেরকে কি করতে হবে? জীবনটাকে গঠন করতে হবে। তাহলেই আমি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রকৃত আশিক দাবি করতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আতাআনি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো সে আমার সঙ্গেই জান্নাতে থাকবে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের মনে কি চাই না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে থাকতে চাই না? তাহলে কি করতে হবে? তার আনুগত্য করতে হবে। তার কি করতে হবে? আনুগত্য করতে হবে। আর একটা কথা আপনাদেরকে বলি, মহান আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমিল আখির ওয়া যিকরুল্লাহি আকবার। মহান আল্লাহ তাআলা বলেন, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে রয়েছে উত্তম আদর্শ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন আমাদের জন্য আদর্শ। আমাদের জন্য কি আদর্শ? আপনাদেরকে ছোট্ট একটা উদাহরণ দেই। আমরা স্বর্ণকারের কাছে স্বর্ণ নিয়ে যাই যাচাই করার জন্য, নিয়ে যাই না? স্বর্ণকার তার কাছে থাকা কোষ্ঠী পাথর দিয়ে স্বর্ণটাকে যাচাই করে দেয়, যেটা আসল না নকল, এক নাম্বার না দুই নাম্বার, ঠিক কি না? স্বর্ণকার তার কাছে থাকা কোষ্ঠী পাথর দিয়ে যখন স্বর্ণের উপরে ঘষা দেয়, কি দেয়? তখন স্বর্ণকার বুঝতে পারে যেটা এক নাম্বার সোনা না দুই নাম্বার সোনা, ঠিক কিনা বলুন? তো আমি আপনি যদি আমাদের আমলকে যাচাই করতে যাই যে আল্লাহ তাআলার দরবারে কবুল হচ্ছে কিনা, তাহলে সুন্নাতের কষ্টি পাথর দিয়ে যাচাই করতে হবে। আপনার আমার জিন্দেগি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মোতাবেক হয়, তাহলে এই বিশ্বাস রাখা যায় যে মহান আল্লাহ তাআলা আমাদের আমল কি করে নেবেন? কবুল করে নেবেন। সময় তো মুসলমান ভাইরা যে আলোচনা করছিলাম, মহান আল্লাহ তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহ তাআলাকে ভালোবাসো তাহলে আমার পথে চলো, আমার অনুসরণ করো, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে কি করবেন? ভালোবাসবেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা আমাদের অন্তরে লালন করতে হবে। কি করতে হবে? তার ভালোবাসা আমাদেরকে অর্জন করতে হবে। সাথে সাথে আর একটা শপথ করতে হবে, এই বাংলার জমিনে 95% মুসলমানদের এই জমিনে কেউ যদি আমার রাসূলকে গালি দেয় তার কোনো ধর্মীয় পরিচয় নাই। কেউ যদি আমার রাসূলকে গালি দেয় তার কোনো দলীয় পরিচয় নাই। কেউ যদি আমার রাসূলকে গালি দেয় তার কোনো রাজনৈতিক পরিচয় নাই। উম্মতের কাছে তার একটাই পরিচয়, সে হলো আমার নবীর দুশমন। ঠিক কিনা বলুন? সুতরাং নারায়ে তাকবীর, দ্বিতীয় বক্তার আগমন।
দ্বিতীয় বক্তার আগমন আলাদিপুরের পক্ষ থেকে। আমার ভাইরা, যেই ব্যক্তি আমার নবীকে গালি দিবে তার কোন দলীয় পরিচয় নাই, উম্মতের কাছে তার একটাই পরিচয়, সে আমার রাসূলের দুশমন। সুতরাং এই জমিনে ওই সমস্ত রাসূলের দুশমনদেরকে যেখানেই পাওয়া যাবে সেখানেই তাদেরকে জ্যান্ত মাটিতে পুঁতে ফেলতে হবে, ঠিক কিনা বলুন? যারা আমার রসুলকে কটূক্তি করে, যারা আমার রসুলকে কটাক্ষ করে, তারা শুধু মুসলমানদের দুশমন নয়, তারা হলো মানবতার দুশমন, ঠিক কিনা বলুন? আমার মুসলমান ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাশচুম্বী মর্যাদার বিরুদ্ধে, আকাশচুম্বী সম্মানের বিরুদ্ধে যারাই কথা বলবে তাদেরকে আলোচনা করছিলাম, এই বাংলার জমিনে যদি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকাশচুম্বী মর্যাদার বিরুদ্ধে, আকাশচুম্বী সম্মানের বিরুদ্ধে কেউ যদি কথা বলে, তাদের মৃত্যুদণ্ড, তাদেরকে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দিতে হবে, কোনো আপিল চলবে না, ঠিক কিনা বলুন? যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদার বিরুদ্ধে কথা বলবে, এক চুল পরিমাণ বেয়াদবি করবে, ওই মুরতাদকে কাফের ঘোষণা করে তার দেহ থেকে গর্দান উড়াইয়া দিতে হবে, ঠিক কিনা বলুন? চাই ক্ষমতার সর্বোচ্চ চেয়ার থেকে শুরু করে সর্বনিম্ন চেয়ার পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত মোতাবেক যারা জীবন গঠন করে সেই সমস্ত মানুষদেরকে বসাতে হবে, ঠিক কিনা বলুন? আমরা বাংলাদেশে আর কোন স্বৈরাচারকে চাই না, বাংলাদেশের ক্ষমতায় আর কোন স্বৈরাচারকে আমরা চাই না, আমরা একটা মুক্ত স্বাধীন বাংলাদেশ চাই। ছোট্ট একটা গজল বলে শেষ করে দিব। বলি একটা ছোট্ট গজল। পুরনো দিনের দলীয় বিভেদ করে দিয়ে মিটমাট, আমি চাই হক দুর্নীতিবাজ মুক্ত বাজার হাট, ঠিক কিনা? পুরনো দিনের দলীয় বিভেদ করে দিয়ে মিটমাট, আমি চাই হক দুর্নীতিবাজ মুক্ত বাজার হাট। ক্ষমতাসীনের জবরদখল চাই না এ দেশে আর, প্রতিটি মানুষ সুখী হতে চাই পেয়ে তার অধিকার, ঠিক কিনা বলুন? ক্ষমতাসীনের জবরদখল চাই না দেশে আর, প্রতিটি মানুষ সুখী হতে চাই পেয়ে তার অধিকার। মিটে গিয়ে সব প্রতিহিংসার রাজনীতি বিদ্বেষ, আমি চাই মুক্ত স্বাধীন নতুন বাংলাদেশ। বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ, বাংলাদেশ প্রিয় বাংলাদেশ, বাংলাদেশ আমার বাংলাদেশ। আলোচনা এখানেই শেষ। আমি যে আলোচনা করলাম, মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আলোচনাগুলোর উপর আমল করার তৌফিক।